আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। হ্যাঁ, গলাটা কিন্তু ভেঙে গেছে, জ্বর আসছে এবং হচ্ছে ঠান্ডা লাগার কারণে কিন্তু আওয়াজটাও ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না। আমরা কিন্তু আজকে আওয়াজে ফোকাস করব না, আজকে কিন্তু আমরা স্যামসাং এর ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্টে ফোকাস করব, যেটা হচ্ছে Galaxy A sixteen five G। হ্যাঁ, গত বছর কিন্তু এ ফিফটিন ফাইভ জি অনেক বেশি ফেমাস হয়েছিল, কাস্টমারের চাহিদার তুঙ্গে ছিল এই এ ফিফটিন ফাইভ জি। সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা আজকে A sixteen five G নিয়ে চলে আসছি বাংলাদেশের প্রথম আনবক্সিং হিসেবে। এবং এই প্রোডাক্টটা দিয়েই কিন্তু শুরু হলো হচ্ছে আপনার গিয়ে এ সিক্সটিন বা এ থার্টি সিক্স অথবা এ ফিফটি সিক্স এর জার্নি। তো আমরা আজকে আনবক্সিং করবো A sixteen five G এবং দেখবো এই প্রোডাক্টটা কেমন, পাশাপাশি এই প্রোডাক্টটা নতুন অবস্থায় দামটা কিরকম হবে সেটাও আমরা দেখবো। তো অবশ্যই যারা হচ্ছে ভিডিও দেখার পরে প্রোডাক্টটা কালেক্ট করবেন তাদের জন্য বলতে চাই, তারা কোথা থেকে কালেক্ট করবেন? বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নাম্বার চুয়ান্ন, Khan Telecom থেকে। আমি তাদের ঠিকানা, পাশাপাশি হচ্ছে আপনার গিয়ে ওয়েবসাইটের লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক সবকিছু আমি ডিসক্রিপশনে দিয়ে দিব এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখান থেকে আপনারা ফোন দিয়ে সরাসরি সবকিছু জানতে পারবেন, প্রাইস সহ এভরিথিং। সো কথা বাড়াচ্ছি না, ভিডিও কিন্তু আমরা এখনই শুরু করবো। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম ভিডিও আমরা রেগুলার আনতে পারি।
সো ফাইনালি কিন্তু আমাদের সামনে দেখতে পাচ্ছেন Galaxy A sixteen five G, পুরোপুরি হচ্ছে ম্যাট ফিনিশের একটা বক্স। আনবক্স করলে সবার আগে পাবো হচ্ছে এইখানে ডিভাইসটা, ডিভাইসটা আমরা সাইডে রেখে দিব। এই পাশে কিন্তু আমরা পেয়ে যাবো হচ্ছে সিম ইজেক্টর পিন, যেটা কিন্তু স্যামসাং এর টিপিক্যাল সিম ইজেক্টর পিন আমরা যেরকম দেখে থাকি ওরকম আমরা পাচ্ছি। পাশাপাশি ভিতরে কি দেখবো, ভিতরে দেওয়া আছে স্যামসাং এর লোগো। এখানটাতে আমরা যদি ভিতরে যাই, আমরা কিন্তু অ্যাজ ইউজুয়াল স্যামসাং এর কোনো রকম চার্জার দেখতে পাই না, এবার কিন্তু তার অন্যথায় হয়নি। এখানে কিন্তু ভিতরে দেখলে আমরা দেখতে পারবো স্যামসাং এর কুইক স্টার্ট গাইড, পাশাপাশি কিন্তু এখানে আরো আছে হচ্ছে U S B type A to type C cable. এখানে কিন্তু আপনি টোয়েন্টি ফাইভ ওয়াট সাপোর্টেড পেয়ে যাবেন চার্জারে এবং এই কেবল দিয়ে চার্জ করে নিতে পারবেন। তো এই সবকিছু আমরা সাইডে রাখার পরে চলে আসবো হচ্ছে ফাইনালি ডিভাইসটাতে। This is the device. তো এখান থেকে আমাদের হাতে যে কালারটা আছে সেটা হচ্ছে আপনার গিয়ে গ্রিন কালার বা হচ্ছে আমরা লাইট গ্রিন যেটা বলে থাকি, পাশাপাশি gold colour and black colour, আর দুইটা কালার হয়ে থাকে। তো আমরা এখান থেকে যদি আনবক্সিং করি, এখানে কিন্তু দেখতে পারবো, ও হো হো হো, জাস্ট লুক অ্যাট this, পুরোপুরি গ্লসি অ্যান্ড হচ্ছে একটা পুরোপুরি টেক্সচারাইজ একটা ফিনিশিং এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু ফার্স্ট ইমপ্রেশনে দেখতে একটা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ভাইব অবশ্যই দিয়ে থাকে। এই সাইডে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ভলিউম আপ ডাউন বাটন এবং হচ্ছে পাওয়ার অন বাটনের আশেপাশে, সেটা কিন্তু হচ্ছে পুরোপুরি একটা ম্যাট ফিনিশের মধ্যে গ্যালাক্সি এ ফিফটি ফাইভ এর মধ্যে কিন্তু কিছুটা সিমিলার ডিজাইন, একদম সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। পাশাপাশি পিছনে কিন্তু পুরোপুরি গ্লাস্টিক বডি আমরা পাচ্ছি, গ্লাস বডি পিছনে আমরা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু অনেকের মনে হতে পারে যে গ্লাস, বাট না, এটা কিন্তু প্লাস্টিক, যেটা হচ্ছে পুরোপুরি গ্লসি ফিনিশ। মোটামুটি এ সিক্সটিন আমরা দেখবো এখন যে ভিতরে স্পেসিফিকেশন কেমন এবং আসলেই এটা ওয়ার্থ ইট কিনা।
Galaxy A sixteen five জির ইন হ্যান্ড ফিলের কথা বলতে গেলে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি হচ্ছে ফোনটার ডিসপ্লে সাইজ এবং ডিসপ্লে সাইজটা কিন্তু এবার গতবার থেকে প্রায় পয়েন্ট টু ইঞ্চি বাড়ানো হয়েছে। তার মানে হচ্ছে এ ফিফটিন ফাইভ জিতে আমরা দেখেছিলাম হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ, যেটা কিন্তু এবার আমরা দেখছি হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি এবং ফোনটার ওয়েট হচ্ছে দুইশো গ্রাম এবং ফোনটার থিকনেস হচ্ছে সেভেন পয়েন্ট নাইন মিলিমিটার। যথেষ্ট লাইট ওয়েটের একটা ফোন। দুইশো গ্রামের ফোন যে আমরা হাতে নিলে ওইভাবে বোঝাই যাচ্ছিল না, মোটামুটি লাইট ওয়েট ফিল হচ্ছিল।
পাশাপাশি কিন্তু হচ্ছে ফোনটা যথেষ্ট থিক এবং সাইড ফ্রেমটা হচ্ছে টোটালি হচ্ছে ম্যাট ফিনিশ ব্যবহার করা আছে এবং ডান পাশে হচ্ছে যেখানে পাওয়ার অন অফ বাটন হচ্ছে ভলিউম আপ ডাউন বাটন ব্যবহার করা আছে, সেখানে কিন্তু আপনার হচ্ছে আলাদা একটা ডিজাইন দেওয়া আছে, যে ডিজাইনটা হচ্ছে গ্যালাক্সি এ ফিফটি ফাইভ থেকে ইন্সপায়ার্ড, মোটামুটি একটা ফ্ল্যাগশিপ লুক দেওয়ার ট্রাই করেছে। সো মোটামুটি যদি ইন হ্যান্ড ফিলের কথা বলি তাহলে কিন্তু হচ্ছে প্রথমত হাতে নেওয়ার পরে মনে হবে না যে আমি হচ্ছে মোটামুটি লোয়ার মিড রেঞ্জের কোনো ফোন হাতে নিয়েছি। বাটন এবং পোর্টসের কথা বলতে গেলে নিচের দিকে দেওয়া আছে আপনার হচ্ছে ইউএসবি টাইপ সি পোর্ট, পাশাপাশি কিন্তু রাইট সাইডে দেওয়া আছে আপনার হচ্ছে সিঙ্গেল স্পিকার যে মনো স্পিকার সেটা, পাশাপাশি লেফট সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন সেটা দেওয়া আছে। লেফট সাইডে যদি আমরা আসি তাহলে কিন্তু দেখতে পারবো পুরোপুরি ফ্ল্যাট, শুধুমাত্র সিম ইজেক্টর ট্রেটা এখানে ব্যবহার করা আছে এবং সিম ইজেক্টর ট্রেতে হচ্ছে আপনার একটা সিম একটা মেমোরি কার্ড আপনার ইউজ করতে পারবেন, তার মানে হচ্ছে হাইব্রিড স্লট এখানে ব্যবহার করা। পাশাপাশি রাইট সাইডে যদি চলে আসি, রাইট সাইডে কিন্তু আমরা দেখতে পারবো এখানে ব্যবহার করা আছে পাওয়ার অন অফ বাটন আর হচ্ছে ভলিউম আপ ডাউন বাটন এবং এখানেই কিন্তু আবার ব্যবহার করা আছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টটা। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের যদি আমি বলি অ্যাকিউরেসি সেটা কিন্তু মোটামুটি ফাস্ট ছিল। এবং আপার সাইডে আমরা যদি চলে আসি তাহলে কিন্তু দেখতে পারবো এখানে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনটা ব্যবহার করা আছে। হ্যাঁ, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনটা কিন্তু অনেক বেশি কাজের একটা বিষয়, কারণ আপনি যখন ফোনে কথা বলবেন তখন কিন্তু আপনার এই মাইক্রোফোনটা আপনার হচ্ছে বাইরের সব নয়েজকে নিজে টেনে নিয়ে একদম ফিল্টার করে আপনার ওই পাশে যে কথা বলে তার কাছে পৌঁছে দেবে। এটা অনেক কোম্পানি দেয় না, কিন্তু অনেকে এটা কিন্তু মনেও করে না, বাট এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। সো আমরা কিন্তু এবার কথা বলবো হচ্ছে Galaxy A sixteen five G display section নিয়ে। ডিসপ্লে সেকশন নিয়ে যদি কথা বলি, এই ফোনটাতে কিন্তু ব্যবহার করা আছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি সাইজের একটি সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছি, যেখানে কিন্তু নাইনটি হার্জের রিফ্রেশ রেট ব্যবহার করা আছে এবং সিক্স পয়েন্ট সেভেন কিন্তু গতবার থেকে অনেকটা বড় সাইজের ডিসপ্লে ব্যবহার করেছে, কারণ গতবার কিন্তু এ ফিফটিন ফাইভ জিতে ব্যবহার করা ছিল সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি। আমার কাছে কিন্তু জিনিসটা অনেক বেশি ভালো লাগছে because of এবার কিন্তু মাল্টিমিডিয়া কনজাম্পশনের ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালো ব্যাকআপ পাওয়া যাবে গতবারের তুলনায়। এবং কালার অ্যাকুরেসির জন্য কিন্তু ফোনটাতে ব্যবহার করা আছে তিনশো পঁচাশি পিপিআই ডেন্সিটি, পাশাপাশি কিন্তু এইট হান্ড্রেড নিটসের পিক ব্রাইটনেস ব্যবহার করা আছে। এবং ডিসপ্লে সেকশনে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্টের জায়গা হচ্ছে এই দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে হচ্ছে স্যামসাং কিন্তু আবারও you shape notch use করেছে আপনার হচ্ছে এই Galaxy A sixteen five জিতে, যেটা কিন্তু পাঁচশো নচ হলে ইউজারদের জন্য এক্সপিরিয়েন্সটা আরো বেটার হইতো। এবং ডিসপ্লের কালার অ্যাকুরেসির কথা যদি বলি, মোটামুটি কিন্তু সব দিক দিয়ে ভালো পারফরমেন্স দিচ্ছিল। ব্রাজিল এবং চীন এরিয়া কিন্তু গতবার থেকে যথেষ্ট ন্যারো করা হয়েছে। চীন এবং ব্রাজিল এরিয়া কিন্তু গতবার থেকে ন্যারো হলেও অনেকটা বড় এবারও বোঝা যাচ্ছিল। তারপরে কিন্তু আমি বলবো যে যেহেতু ডিসপ্লে সাইজটা বড়, মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সটা গতবারের থেকে অনেকটাই বেটার আপনারা পাবেন। পাশাপাশি ডিসপ্লেতে কিন্তু আপনার হচ্ছে wide one L one support থাকার কারণে কিন্তু আপনারা হচ্ছে নেটফ্লিক্স সহ বিভিন্ন ওয়েবসাইটগুলোতে মোটামুটি ভালোভাবে স্ট্রিমিং করতে পারবেন। তো মোটামুটি যারা হচ্ছে ডিসপ্লের জন্য ফোন দেখতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই A sixteen five G কে বাজারের জন্য বেস্ট একটা চয়েস রাখতে পারেন। এইবার কিন্তু আমরা কথা বলবো এই ফোনটার ক্যামেরা সেকশন নিয়ে। ক্যামেরা সেকশনে যদি আমরা আসি তাহলে কিন্তু দেখতে পারবো পিছনে কিন্তু ট্রিপল রেয়ার ক্যামেরা সেটা ব্যবহার করা আছে, যার মেইন মেগাপিক্সেল হচ্ছে টিপিক্যাল পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি কিন্তু হচ্ছে পাঁচ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং তিন মেগাপিক্সেলের কিন্তু ম্যাক্রো লেন্স ব্যবহার করা আছে। I don't know why macro লেন্সের কি আদৌ কোনো দরকার আছে কিনা, তারপরে কোম্পানি দিয়েছে। সুন্দর লাগে আসলে পিছনে এরকম তিনটা ক্যামেরা সেটআপ দেখতে, খুবই একটা অ্যাস্থেটিক ফিল আসে। এবং ক্যামেরার রিয়েল টাইম পারফরমেন্সের কথা যদি বলি তাহলে কিন্তু হচ্ছে মোটামুটি এ ফিফটিন ফাইভ জি থেকে কিছুটা বেটার আমরা পেয়েছি এখানে। ছবির স্যাচুরেশন বলেন, কালার অ্যাকিউরেসি, সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে ধরে রাখতে পারতেছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে ছবিটাতে কিন্তু ন্যাচারাল টোন প্রোভাইড করতেছিল, এক্সট্রা বুস্টেড ছবি কিন্তু আমরা এখান থেকে পাচ্ছিলাম না। একটু সাদামাটা ছবি বলা যায়, কিন্তু মোটামুটি চালায় নেওয়ার মতো আমি বলবো। ভিডিও কোয়ালিটির কথা যদি বলি, সেখানে যে অনেক আশানুরূপ কিছু দিতে পেরেছি সেটাও না।
এক হাজার আশি পি প্লাস থার্টি এফপিএস এ, এবং এখানে কিন্তু কোনো ওআইএস এর সাপোর্ট নাই। সো মোটামুটি ভিডিওর ক্ষেত্রে আমি বলবো যে একদম হচ্ছে আপনার কি অ্যাজ ইউজুয়াল যেরকম ভিডিও আমাদের পাওয়ার কথা সেরকমই পাচ্ছি, এক্সট্রা কোনো কিছু কিন্তু আমরা এখানে দেখছি না। তো ভিডিওর স্টেবিলিটি একদম ঠিকঠাক ছিল, অনেক বেশি শেক করে নাই। তবে থার্টি এফপিএস হওয়ার কারণে কিন্তু হচ্ছে মিনিমালিস্টিক যে শেকিনেস সেটা কিন্তু আমরা এখান থেকে অবশ্যই পেয়েছি। পাশাপাশি সেলফি ক্যামেরার কথা বলতে গেলে তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এই ফোনটাতে ব্যবহার করা আছে, এবং সেলফি ক্যামেরাতে কিন্তু অ্যাজ ইউজুয়াল আমি সেম কথাই বলবো, সেলফি ক্যামেরাতে কিন্তু হচ্ছে একদম ন্যাচারাল টোনের ছবিগুলোই প্রোভাইড করতেছিল, এবং পোর্ট্রেট শট, এইচ ডিটেকশন সেগুলো কিন্তু সেলফির কিন্তু আমি বলবো যে অ্যাজ ইউজুয়াল ভালোই ছিল। পাশাপাশি ভিডিও কোয়ালিটি যদি চলে আসি, ভিডিও কোয়ালিটি কিন্তু আমরা দেখতে পারবো সেম এক হাজার আশি প্লাস থার্টি এফপিএস এর ম্যাক্সিমাম সাপোর্ট। এবং পারফরমেন্সের কথা যদি বলি তাহলে কিন্তু আমরা হচ্ছে অ্যাজ ইউজুয়াল এক্সপেক্টেড গুলাই পাচ্ছিলাম। পারফরমেন্স সেকশন নিয়ে যদি কথা বলি, এখানে কিন্তু সবার আগে কথা আসে প্রসেসরের। প্রসেসর হিসেবে কিন্তু এই ফোনটাতে ব্যবহার করা আছে মিডিয়াটেকের Dimensity six three zero zero একটি six N M based processor, যেটা কিন্তু আমার মনে হয় যে এই বাজেটের মধ্যে অ্যাটলিস্ট মোটামুটি ভালো একদম হচ্ছে, মানে আপনি বলতে পারবেন না যে হচ্ছে অনেক লোয়ার ক্যাটাগরির প্রসেসর। পাশাপাশি জিপিইউ হিসেবে পাচ্ছেন Mali G fifty seven M C two এর একটি জিপিইউ ব্যবহার করা আছে, যেটা কিন্তু হচ্ছে আপনার গ্রাফিক্স সেকশনকে পাওয়ার দিয়ে থাকে। তো এই ফোনটার গেমিং পারফরমেন্সের কথা বলার আগে আমি এই ফোনটার ওএস সম্পর্কে কিছু আপনাদেরকে বলতে চাই, যেটা হচ্ছে এই ভিডিওর অন্যতম হাইলাইটেড ফিচার। আপনারা কিন্তু A sixteen five জিতে ছয় বছরের সিকিউরিটি আপডেট অ্যাভেলেবল পেয়ে যাবেন। ছয় বছরের এখানে আপনারা কিন্তু সিকিউরিটি আপডেট আর অ্যান্ড্রয়েড আপডেট পেয়ে যাবেন, যেখানে কিন্তু অলরেডি অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন এবং স্যামসাং এর One U I six point one version based. পাশাপাশি এই ফোনটাতে এলপিডিডিআর ফোর এক্স হচ্ছে র্যাম টাইপ, পাশাপাশি হচ্ছে আপনার গিয়ে ইউএফএস টু পয়েন্ট টু হচ্ছে স্টোরেজ টাইপ। এবার চলে আসা হচ্ছে গেমিং পারফরমেন্সে। গেমিং পারফরমেন্সের কথা যদি বলি, পাবজিতে আপনারা ম্যাক্সিমাম ফোরটি এফপিএস এ গেমিং করতে পারতেছিলেন, মোটামুটি ল্যাগ ডিস্টরশন একটা হালকা পাতলা থাকবে গেমিং এর মধ্যে। যেহেতু আপনার পাবজি অনেক বড় একটা গেম, সেক্ষেত্রে কিন্তু আপনারা ডাউনলোড করে স্মুথলি খেলতে পারবেন। যদি আপনারা টিডিএম অথবা নর্মাল কোনো ম্যাচ খেলেন, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ল্যাগ আপনারা এই ফোনটাতে পাবেন না। সো মোটামুটি পারফরমেন্সের কথা যদি বলি তাহলে হচ্ছে প্রাইস অনুযায়ী পারফরমেন্স সেকশনটা আমার কাছে অ্যাজ ইউজুয়াল ডিসেন্ট এনাফ লেগেছে। আমরা যদি স্যামসাং এর কাছ থেকে অনেক বেশি পারফরমেন্স রিলেটেড ফোন চাই বা এক্সপেক্ট করি, সেটা কিন্তু বোকামি ছাড়া কিছুই না। কারণ স্যামসাং এর কাস্টমার বেস কিন্তু হচ্ছে আপনার কি পারফরমেন্সের জন্য না, তাদের হচ্ছে লুক প্লাস হচ্ছে আপনার ডিসপ্লে সেকশনের জন্য কিন্তু মানুষ এই স্যামসাং এর ফোনগুলো নিয়ে থাকে। ভিউয়ার্স, আমরা কিন্তু এতক্ষণ যাবত ট্রাই করেছি আপনাদেরকে এই ফোনটার ফুল স্পেসিফিকেশন জানানোর। এখন কিন্তু আমরা চলে আসবো এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ, চার্জিং ব্যাকআপ আর হচ্ছে আপডেট প্রাইস নিয়ে। আমরা কিন্তু জানি এবার কিন্তু স্যামসাং তাদের প্রত্যেকটা ফোনের মধ্যে কিন্তু চার্জার দেওয়া বন্ধ করে দিয়েছে। এখানে কিন্তু হচ্ছে চার্জার না থাকলেও ফোনটাতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি U S B type C to type C cable. এই ফোনটা কিন্তু টোয়েন্টি ফাইভ ওয়াট পর্যন্ত ম্যাক্সিমাম সাপোর্ট করে থাকে। টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার দিয়ে আপনারা যদি চার্জিং টাইমটা কাউন্ট করতে যান, সেখানে কিন্তু আপনারা হচ্ছে মোটামুটি এক ঘন্টা বিশ মিনিট থেকে এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লাগবে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হইতে। হ্যাঁ, মোটামুটি অনেক টাইম লাগে স্যামসাং এর প্রত্যেকটা ফোনই চার্জ হইতে। পাশাপাশি কিন্তু আপনারা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন এই ফোনটাতে। পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারিতে কিন্তু একবার চার্জ দেওয়ার পরে মোটামুটি এক থেকে দেড় দিন আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। মোটামুটি যারা রেগুলার ইউজার আছেন তাদের জন্য কোনো রকম প্রবলেম হবে না চার্জিং স্পিডের ক্ষেত্রে এবং চার্জিং ব্যাকআপের ক্ষেত্রে। এখন কিন্তু আমরা চলে আসবো ফোনটার আপডেট প্রাইসে। Galaxy A sixteen five G এর আজকের আপডেট প্রাইসের কথা যদি বলি, সো এবার হচ্ছে Galaxy A sixteen five G যদি আমরা প্রাইস নিয়ে কথা বলি, আজকে কিন্তু আমাদের হাতে যে ভেরিয়েন্ট আছে সেটা হচ্ছে আপনার কি চার জিবি একশো আঠাশ জিবি
প্রাইসটা কিন্তু সেমই থাকতেছে, বাট চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের প্রাইস আপনারা বাইশ হাজার নয়শো নব্বইতে পাচ্ছেন। তার মানে তেইশ হাজার টাকা কিন্তু চার একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি এই ভেরিয়েন্টগুলো যখন অ্যাভেলেবল হবে তখন প্রাইসটা কিন্তু আপনার হচ্ছে আর একটু বেশি থাকবে। যেমন ধরেন চব্বিশ হাজার পাঁচশোতে আপনারা ছয় একশো আঠাশ জিবি পাবেন। যখন প্রোডাক্টটা মার্কেটে একদমই অ্যাভেলেবল হয়ে যাবে তখন কিন্তু প্রাইসটা অনেকটাই কমে যাবে, তখন আপনারা চাইলে পারচেস করতে পারেন। আর এই প্রোডাক্টগুলোর অবশ্যই প্রাইস সম্পর্কে জানতে হলে কিন্তু ডিসক্রিপশনে পেজের লিংক দেওয়া আছে, সেখানে কিন্তু আপনারা গিয়ে ভিজিট করে দেখতে পারেন। সো মোটামুটি এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। আমরা কিন্তু ট্রাই করেছি এই প্রোডাক্টের ফুল স্পেসিফিকেশন জানানো, প্লাস পাশাপাশি কিন্তু হচ্ছে ফোনটার আপডেট প্রাইস জানানোর। তো অবশ্যই যারা প্রোডাক্টগুলো চাচ্ছেন তারা কিন্তু পারচেস করতে পারেন। আমরা এখান থেকে আজকে বিদায় নিব। যদি ভিডিওটা ভালো লাগে, একটু ইনফরমেটিভ মনে হয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো মোটামুটি এখান থেকে আমি আজকে হিমেল বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।